টাকার বৃষ্টি হতে যাচ্ছে, সুখবর, উপবৃত্তির টাকা প্রদান শুরু করছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। কে কোন শিক্ষার্থী, কোন শ্রেণীর শিক্ষার্থী কত টাকা পাবে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং সাবধান, এই উপবৃত্তিকে কেন্দ্র করে বিশাল প্রতারণা হয়, সেটা থেকে সাবধান থাকতে হবে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কে কত টাকা পাবে, উপবৃত্তির টাকা কারা কারা পাবে, কারণ নর্মালি অনেকে কিন্তু উপবৃত্তির টাকা এইভাবে দিবে না, তাদেরকে সামনে দিবে, সেটা কার এবং এখানে কারা কারা পাবে পুরো বিষয়টা আমরা এক্সপ্লেন করছি। আগে একটা প্রতারণার বিষয় আমি ছোট্ট করে বলে রাখতে চাই। উপবৃত্তির টাকা শিক্ষা মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট বা সরকার পাঠাইলে সরাসরি মোবাইল ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কেউ কল দিবে না, কেউ কল দিবে না। কল দিয়ে বলবো আপনার পিন নাম্বার বলেন, আপনি টাকা পাইছেন কিনা, আপনি যোগাযোগ করেন। এই ধরনের যে প্রতারণা, এগুলো জাস্ট স্ক্যাম, বুঝতেছো আশা করি শিক্ষক শিক্ষার্থীরা, অভিভাবকরা এ ব্যাপারটা বুঝেন। সচেতন করলাম, তারপরও কেউ ফোন দিবে না, কেউ পিন নাম্বার চাইবে না, কেউ কোনো প্রকার উল্টাপাল্টা, জাস্ট টাকা পাঠাবে, আপনি উঠে আপনি ব্যবহার করতে পারবেন। নোটিশ নিয়ে এবার কথা বলি যে কত টাকা প্রদান করা হবে, কিভাবে কি টাকা প্রদান করবে। টাকা প্রদান করবে সরাসরি অ্যাকাউন্টে, এক্সট্রা কোনো টিচারের মাধ্যমে টাকা যাবে না, এই একটা ব্যাপার। আর এখানে যদি আমরা একটা আলোচনা করি যে কারা কারা টাকা পাবে সেটা একটু বলি। বর্তমানে কিন্তু অনেকগুলো টাকা প্রদান করার কথা রয়েছে, যেমন সমন্বিত উপবৃত্তি, ভর্তি সহায়তা, মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, এরকম অনেকগুলো বৃত্তির টাকা পাবে শিক্ষার্থীরা। তবে এখানে বর্তমানে টাকা প্রদান করা হবে HSP MIS সফটওয়্যারে বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী সমমান পর্যায়ে উপবৃত্তিপ্রাপ্ত সুবিধাভোগী শিক্ষার্থীদেরকে টাকা প্রদান করা হবে। এবং এখানে টাকা প্রদান করবে টোটাল এক বছরের, যেখানে গত বছর 2024 সালের জুলাই থেকে ডিসেম্বর 6 মাস আর চলতি বছরে জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই 6 মাস, টোটাল এই 6 6 12 মাসের টাকা শিক্ষার্থীরা এখানে পাবে। এবং তাহলে বাকি টাকাগুলো কবে পাবে, এই প্রশ্নটা অনেকে আমাকে করতে চাচ্ছিল, আমি তাদের অ্যান্সারটা দিচ্ছি। বাকি টাকাটা প্রদান করবে আগামী এই যে নতুন অর্থ বছর, সেই নতুন অর্থ বছরে, কারণ ওই টাকার কিন্তু এইটা যে টাকাটা প্রদান করছে এটা কিন্তু বর্তমান অর্থ বছরের টাকা, তাই বর্তমান অর্থ বছরে দিচ্ছে, নেক্সট অর্থ বছরে ভর্তি সহায়তা, মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি এই টাকাগুলো প্রদান করা হবে। এবং এখানে যদি আমরা একটু দেখি, এখানে তারা বলে দিয়েছে যে উপবৃত্তি শিক্ষার্থী তথ্য, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নম্বরে পিন, ওটিপি কোথাও শেয়ার করা যাবে না। ওটিপিটা কিন্তু অবশ্যই জরুরি। দেখা গেল কি আপনাকে বললো কি আপনারা 4 সংখ্যার ওটিপি পাইছেন, একটা নাম্বার পাইছেন, আমাকে একটু বলেন, এরকম অনেকেই ফোন দিয়ে বলে, এগুলো বলা যাবে না। এবার আসি যে টাকা কিভাবে কি প্রদান করবে সে বিষয় নিয়ে আলোচনা করি। কোন শ্রেণীর শিক্ষার্থীরা কত টাকা পাবে। অলরেডি আমার এই ভিডিও আপলোড হতে হতে অনেকে টাকা প্রদান অনেকে পেয়ে যাবে। আমি ভিডিও রাতে করছি, বাট সকালে বিকালে রাতের মধ্যে সবাই টাকা পেয়ে যাবে। টাকা প্রদান করা হবে 19 তারিখে, ঠিক আছে, 19 তারিখে এই টাকাগুলো প্রদান করা হবে। তবে এখানে একটা প্রশ্ন রয়েছে, অনেকে আমাকে বলছিল যে এই 19 তারিখ শুক্র শনিবার টাকা প্রদান করবে, 19 তারিখ তো বৃহস্পতিবার, বাট নর্মালি এটা তো আসলে পুরো শিক্ষা মানে সরকারের কর্তৃপক্ষের কাজ, বাট মানে ছুটির দিনগুলোতে হয়তো বা খুব কার্যক্রম সীমিত করা হবে, সেক্ষেত্রে এমন হতে পারে কেউ কেউ টাকা রবিবার সোমবারও পাইতে পারেন। ওকে, আর এবার একটা আলোচনা করি যে কে কত টাকা পাবে।
নর্মালি ক্লাস 6 থেকে 12 পর্যন্ত শিক্ষার্থীরা টাকা পাবে। এবং এখানে যদি আমরা অ্যাকাউন্টে থেকে আমাদের এই নিয়ে একটা আর্টিকেল পাবলিশ করা আছে, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে তোমরা এটা শেয়ার করে দিতে পারো, চাইলে তোমরা নিজেরা এটা পড়ে দেখতে পারো। এখানে সব বিষয়গুলো এক্সপ্লেন করা আছে এবং এই যে নোটিশটা আছে এই নোটিশটা আমরা এখানে যুক্ত করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ শেষে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চাইলে যুক্ত হতে পারো, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা এই বিষয় নিয়ে নিয়মিত আপডেট করে থাকি। এই যে Shovon Study প্রায় 27,000 স্টুডেন্ট আমাদের সাথে কানেক্টেড আছে। তো এবার যদি আমরা দেখি কি কত টাকা পাবে, মূলত এখানে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা 2400, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা 2400, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে 3000 টাকা, এটা এক বছরের, ঠিক আছে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে 3600 টাকা, দশম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে 3600 টাকা, একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা 4800, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা 4800। তবে এখানে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে একটুই টাকা প্রদান করবে, পোশাক বা এরকম কিছু বাবদ আরও 1000 টাকার মতো প্রদান করার কথা রয়েছে। টোটাল 5800 টাকা, মানে 5800 টাকা করে পাবা। এইটা হচ্ছে টাকার যে পরিমাণ সেটা। এখন আর কি বলবো, আশা করি শিক্ষার্থীরা বুঝেছে যে এবং টাকার বৃষ্টি হতে চলেছে। সকলের জন্য শুভকামনা রইল, টাকাটা সঠিক জায়গায় খরচ করো। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।